উখিয়া কুতুপালং ক্যাম্প থেকে পাঁচ মাসের বাচ্চা বিক্রির উদ্দেশ্যে অপহরণ করে চার দিন পরেও টেকনাফের বাহারছড়া থেকে উদ্ধার করেছে পুলিশ। কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পের রহিমুল্লাহের শিশু মেয়ে সুমাইয়া আক্তারকে তার বড় বোন কুলে নিয়ে বাহিরে ঘুরতে গেলে তখন হঠাৎ করে এক মহিলা তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেলে সে তার মায়ের কাছে বলেন। পরে তাকে অনেক খোঁজাখুঁজি পর আর খুঁজে পাওয়া যায়নি। তখন তারা পুলিশের কাছে অভিযোগ করলে পুলিশ এ ঘটনা নিয়ে কাজ শুরু করেন। এক পর্যায়ে গত আটই এপ্রিল ভোর রাতে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের শামলাপুর গ্রামের এক মহিলার বাড়ি থেকে বাচ্চা উদ্ধার করা হয়। এ সময় দুজন অপহরণকারীকেও আটক করা হয়। আটকরা হলেন কুতুপালং ক্যাম্পের রশিদ আলমের স্ত্রী মনোয়ারা আক্তার ও শামলাপুরের ইউসুফ জালালের স্ত্রী পারভিন আক্তার বলে জানা গেছে।
তার জন্য তারপরে বাচ্চার জন্য দুধ, ওকে একটু তোলা দুধ খাওয়াতে হয়। তো দুধগুলো গরম করার জন্য আমার মেয়েকে বলতেছি, ওরে নিয়ে একটু দোকান দরজার মধ্যে বসো। সে সকাল, এখন তো রোজার মধ্যে কেউ ওঠে না সকালে। তারপরে দরজার মধ্যে এরকম করে হাঁটতেছে। তখন আমি বিছান তুলতেছি, দেখি নাই চোখে কে নিয়ে গেছে। তারপরে বাচ্চা আমি বিছান তোলা তোলা শেষ হয় নাই। তারপরে আমার মেয়ে যে যাকে দিছি সে কেন দেখে না, বলতেছে মা সুমাইয়াকে কে নিয়ে গেছে, একটা বোরহা পরা মেয়ে। তা এরকম বলতেছে। আমিও খুঁজতেছি আমার মেয়ে। তারপরে যখন খুঁজতে খুঁজতে আধা ঘন্টা পর্যন্ত হয়ে গেছে, আমার মেয়েকে পাই না। তারপর আমি ওখানে পুলিশ আছে না, পুলিশের জানাইছি। তারপর ওরাও খুঁজতেছে, পায় নাই। তারপর আমাকে বলতেছে বাহিরে তো আমাদের যাওয়ার নিয়ম নাই, তুমি বাহিরে থানাতে ইয়ে করো। তারপর আমরা এসে থানার মধ্যে আমার বাচ্চারা এগুলো জানাইছি, ওরাও খুঁজতেছে আমরা খুঁজতেছি, পাই নাই। তারপরে মনে করছে দূরের মানুষ নিয়ে গেছে। তারপরে চার দিন পরে জানতে পারলাম যে নিয়ে গেছে সে আমাদের পাশের মেয়ে, পাশের একটা মহিলা, ওর মেয়েকে নিয়ে যায় শামলাপুর নিয়ে যায় দিছে, মেয়ে আর একটা বাসায় থাকে। তারপরে ওরা আমাদের স্বীকার করে না, মানুষের সামনে বলে ওদের মা মেয়ের সাথে ঝগড়া আছে এরকম জানে, আমাদের পুলিশ এখানে পুলিশও এরকম জানে। তারপরে ওরা মা মেয়ে মোবাইলের মধ্যে কথা বলতেছে, এগুলো কে বলতে, আমার ওখানে পাশে দুইটা মেয়ে আমার কান্দন দেখে বলতেছে এদের মেয়ের সাথে তো মেয়ের তো বাচ্চা নাই, চার মাসের একটা বাচ্চা মেয়ে বাচ্চা, তোমার বাচ্চা হারা যাওয়ার সাথে সাথে কীরকম বাচ্চা হয়। তারপর এরকম বলতে তুমি একটু ওখানে যাই খোঁজ করে দেখলে তোমার মেয়ে পাবে। তারপর আমি বলতেছি আমাকে একটা নম্বর দাও, শুধু নম্বরটা নিয়ে আমি চলে যাবো। তারপর ওরা চেষ্টা করে দুইটা মেয়ে আমাকে নম্বরটা নিয়ে দিছে। নম্বর সাথে যোগাযোগ করে করে আমি শামলাপুর চলে গেছি। শামলাপুর চলে যাওয়ার পরে ওখানে আমার মেয়ের ছবি নিয়ে আমার মেয়ের ছবি নিয়ে সবাইকে দেখাইতেছি। আমি তো চিনি না ওরা কোন কোন জেলায় কখনো থাকে। তারপরে সবাইকে দেখাইতেছে, বলতেছে আমার এরকম একটা মেয়ে দেখছেন কারো খুলে।
ওখানে অনেক রাতে দশটা এগারোটা পর্যন্ত হয়ে গেছে, কেউ দেখা দিতে পারে না। তারপরে আমি তারপরে ওখানে বসে বসে কাঁদতেছি। তারপরে কয় দুই তিনটা ছেলে আসে বলতেছে তুমি কেন ওখানে বসে বসে কাঁদতেছ? আমি বলতেছি এরকম একটা মেয়ে, ওদের এরকম একটা মেয়ের সাথে ঝগড়া হয়েছে, এদের বাচ্চা কারাগারি নিয়ে তারপরে ওদের টাকা টুকা নিয়ে কি ঝগড়া হচ্ছে। তো এরকম যখন বলতেছে আমি বলতেছি ওই বাড়িতে একটু আমাকে নিয়ে যেতে পারবো, তোমাদের তো টাকা দেবো। ওই ছেলেগুলো আমাকে প্রথম প্রথম দেখা দিতে চায় না, আমাকে হামলা করতেছে। তারপরে বলতেছে, আমি যখন কান্দে কাটে বলছি, তারপর বললো আমরা দেখাইতো, আমি দুই হাজার টাকা দিয়ে ওদেরকে নিয়ে দিছি। তারপর ওরা আমাকে দেখাই দিছে, দেখাই দিয়ে এখানে দুইটা মহিলা ওখানে আছে আমার বাচ্চা। তারপর ওরা গেছে, যাইয়া ওদেরকে সহ আমার বাচ্চা সহ আমাকে সহ তারপরে শামলাপুর থানার মধ্যে নিয়ে এসেছে। তারপরে আমাদের এখানে ফোন করছে উখিয়া থানার মধ্যে। এরা যাওয়ার পরে ওদের কাছে আমাদেরকে তুলে দিছে।
এই যে বাচ্চাটির বড় বোন, সাত সাত বছর বয়সে একটা বোন রয়েছে, তার কোলে নিয়ে সে বাহিরে গিয়েছিল। হঠাৎ করে অজ্ঞাতনামা কোনো এক মহিলা, বোরখা পরা এক মহিলা বাচ্চাটিকে তার কোল থেকে ছিনিয়ে নিয়ে যায়। পরে যখন ওই ছোট বাচ্চাটি তার বাবা মার কাছে কাছে এসে বলে যে আমার ছোট বোনকে কে যেন নিয়ে গেছে, পরে তার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে, বাট তাকে আর কোথাও পায়নি। এর পরবর্তীতে আমাদের থানা পুলিশের কাছে তিনি একটি লিখিত অভিযোগ করেন এবং আমাদের নলেজে আসে যে তার বাচ্চাটিকে কে বা কাহারা নিয়ে গেছে। এরপর থেকেই অফিসার্স ইনচার্জ মহোদয় এবং পুলিশ পরিচালিত তদন্ত এবং এসআই খালেক এর সঙ্গীয় ফোর্স সহ আমরা কাজ শুরু করি। কাজ শুরু করে এক পর্যায়ে আমরা জানতে পারি যে তার তিনি যে শেডে থাকেন তার পাশের শেডে একটি মহিলা আর কি তার এই বাচ্চাটিকে নিয়ে গেছেন এবং গোপন সূত্রে আমরা জানতে পারি যে এই বাচ্চাটিকে টেকনাফ থানাধীন শামলাপুরের কোনো একটা বাড়িতে রেখেছেন। এরপর আমরা সেখানে বাহারছড়া তদন্ত কেন্দ্রের পুলিশ এবং উখিয়া থানা পুলিশের সাঁড়াশি অভিযান শুরু করি। এক পর্যায়ে গতকাল ভোর রাত্রে আমরা পারভিন আক্তারের বাড়িতে সেই যে মহিলাকে প্রাথমিকভাবে সন্দেহ করা হয়েছিল সেই মহিলা সহ বাচ্চাটিকে সেখানে পাওয়া যায় এবং সেখান থেকে আমরা বাচ্চাটি উদ্ধার করি এবং সেই যে দুজন মহিলা, অর্থাৎ যিনি বাচ্চাটিকে নিয়ে গিয়েছিলেন এবং যার বাড়িতে পাওয়া গেছে, উভয়কেই এই মামলায় আসামি হিসাবে শনাক্ত করা হয়েছে এবং এই বাচ্চাটিকে উদ্ধার করে আমরা তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে সক্ষম হয়েছি।
কি কারণে নিয়ে গিয়েছিল?
মানে ছেলে মেয়ে নেই, অর্থাৎ বাচ্চা চুরি করে নিয়ে তাকে মানে দেওয়ার এই উদ্দেশ্য ছিল আর কি, মানে বিক্রি করে দেওয়ার আর কি, বিক্রয়ের উদ্দেশ্যে।
বিক্রয়ের উদ্দেশ্যে।
যিনি নিয়ে গিয়েছিলেন, অজ্ঞাতনামা যে মহিলা নিয়ে গিয়েছিলেন তাকে আটক করা হয়েছে এবং যাকে দিয়ে, হ্যাঁ, তারা পুরাতন রোহিঙ্গা এবং উনি নিজেও একজন পুরাতন রোহিঙ্গা।
পুরাতন রোহিঙ্গা
তিনি রেজিস্টার্ড কুতুপালং কুতুপালং রেজিস্টার্ড ক্যাম্পে বসবাস করেন এবং তিনি এবং যারা নিয়ে গেছিলেন তারা কিন্তু পূর্ব পূর্ব পরিচিত, বাট যাকে যার কাছে বিক্রি করেছিলেন তিনি তাকে চিনতেন না।
সেটাও আত্মীয়।